কখনো কি মনে হয়েছে যে কম্পিউটার ঠিক কিভাবে আমাদের সংখ্যাগুলোকে বোঝে? কারণ আমরা, মানে মানুষেরা, আর কম্পিউটার কিন্তু সংখ্যার জন্য একই ভাষা ব্যবহার করি না। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই কোডটাই ভাঙব। দেখব কিভাবে আমাদের প্রতিদিনের ডেসিমাল সংখ্যাগুলো কম্পিউটারের ডিজিটাল জগতে অনুবাদ হয়। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি সেটা হলো বেজ টেন বা দশভিত্তিক। হতে পারে আমাদের দশটা আঙ্গুল আছে বলেই এমনটা হয়েছে, কিন্তু কম্পিউটারের জগৎটা তো একদম আলাদা। আর ঠিক এখানেই মূল বিষয়টা। আমাদের এই বেজ টেনের সাথে কম্পিউটারের নিজস্ব বেজের পার্থক্যের কারণেই সংখ্যাকে এক রূপ থেকে অন্য রূপে বদলানোর দরকার হয়। তো এই পুরো ব্যাপারটা আমরা কয়েকটা সহজ ধাপে বুঝে নেব। প্রথমে আমরা সংখ্যার এই বিভিন্ন জগৎগুলো সম্পর্কে একটু জানব। তারপর একটা মূল সূত্র দেখব, যেটা দিয়ে যে কোনো রূপান্তর করা সম্ভব। আর শেষে আমরা সেই সূত্রটা ব্যবহার করে ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমেলের সংখ্যা বদলে দেখব। তাহলে আমাদের প্রথম পর্ব, সংখ্যার ভিন্ন জগৎ। কোনো সংখ্যাকে এক ভাষা থেকে অন্য ভাষায় নিয়ে যাওয়ার আগে তো আমাদের জানতেই হবে যে সেই ভাষাগুলো আসলে কি আর সেগুলো কিভাবে কাজ করে, তাই না? যে কোনো সংখ্যা পদ্ধতির একেবারে মূলে যে জিনিসটা থাকে সেটা হলো তার বেস। ভাবা যেতে পারে যে এটা হলো ওই পদ্ধতির মোট মৌলিক অঙ্কের সংখ্যা, মানে ওর হাতে মোট কয়টা চিহ্ন আছে সংখ্যা লেখার জন্য। এই বেসটাই কিন্তু এক সংখ্যা পদ্ধতিকে অন্যটা থেকে আলাদা করে দেয়। যেমন ধরুন, আমরা আমরা থাকি ডেসিমেল বা বেস টেনের জগতে। আমাদের হাতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটা অঙ্ক আছে। কিন্তু কম্পিউটার ভালোবাসে বাইনারি, মানে বেস টু। ওর কাছে আছে শুধু দুটো অঙ্ক, জিরো আর ওয়ান, অনেকটা অন বা অফ সুইচের মতো। অবশ্য কিছু বিশেষ কাজের জন্য অক্টাল বা বেজ এইট আর হেক্সাডেসিমেল বা বেস সিক্সটিনও ব্যবহার করা হয়। বেশ, এবার আসা যাক সেই মাস্টার কির কথায়, যা দিয়ে এই সব ধরনের রূপান্তরের তালা খোলা যাবে। এমন একটা মূল সূত্র আছে যা একবার বুঝে গেলে যে কোনো পূর্ণ ডেসিমেল সংখ্যাকে অন্য যে কোনো বেজে নিয়ে যাওয়াটা একদম সহজ হয়ে যাবে। পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। প্রথমে যে ডেসিমেল সংখ্যাটা আছে সেটাকে টার্গেট বেজ দিয়ে ভাগ করতে হবে, সেটা দুই, আট বা ষোলো যাই হোক না কেন। প্রতিবার ভাগ করার পর যে ভাগশেষ বা রিমাইন্ডারটা থাকবে সেটাকে পাশে লিখে রাখতে হবে। এই কাজটা ততক্ষণ করে যেতে হবে যতক্ষণ না ভাগফলটা শূন্য হয়ে যায়। আর আসল কৌশলটা হলো একদম শেষে ওই যে ভাগশেষগুলো আমরা জমিয়ে রেখেছিলাম সেগুলোকে নিচ থেকে উপরের দিকে পরপর সাজিয়ে লিখলেই আমাদের নতুন সংখ্যাটা তৈরি। চলুন এবার সূত্রটা একটু পরীক্ষা করে দেখি। আমরা শুরু করছি কম্পিউটিংয়ের একেবারে ভিত্তি দিয়ে, মানে বেজ টু বা বাইনারি সিস্টেম দিয়ে। ধরা যাক আমাদের প্রথম চ্যালেঞ্জ হল ডেসিমেল সংখ্যা সতেরোকে বাইনারিতে রূপান্তর করা। দেখা যাক আমাদের ওই ভাগের নিয়মটা এখানে কিভাবে কাজ করে।
তো আমরা আমাদের টার্গেট বেজ মানে দুই দিয়ে সতেরোকে ভাগ করা শুরু করছি। ভাগ করলে ভাগফল আসে আট আর ভাগশেষ থাকে এক। বেশ, এবার ওই ভাগফল আটকে আবার দুই দিয়ে ভাগ করি, ভাগফল পেলাম চার আর ভাগশেষ জিরো। আমরা ঠিক এইভাবেই এগোতে থাকব যতক্ষণ না ভাগফল শূন্য হয়, আর প্রতিটা ধাপের ভাগশেষগুলো পাশে যত্ন করে জমিয়ে রাখব। এবার সবচেয়ে জরুরি শেষ ধাপটা, আমরা ভাগশেষগুলোকে নিচ থেকে ওপরের দিকে পড়ব। কি কি আছে? One zero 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 one. ব্যাস, হয়ে গেল। ডেসিমাল সতেরো বাইনারিতে হয়ে গেল ওয়ান জিরো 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 ওয়ান। এরপর আসছে অক্টাল বা বেস এইট। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমরা একদম একই নিয়ম ব্যবহার করব, কোনো নতুন কিছু শেখার দরকারই নেই। আমরা শুধু ভাজকটাকে দুইয়ের বদলে আট করে নেব। এবার একটা একটু বড় সংখ্যা নেওয়া যাক, চারশো তেইশ। আমাদের লক্ষ্য হলো এটাকে অক্টালে রূপান্তর করা। সংখ্যাটা বড় হতে পারে, কিন্তু পদ্ধতিটা কিন্তু আগের মতোই সহজ থাকবে। একদম আগের মতোই আমরা চারশো তেইশকে আমাদের নতুন বেস অর্থাৎ আট দিয়ে ভাগ করছি। প্রথমবারে ভাগফল পেলাম বাহান্ন আর ভাগশেষ সাত। তারপর বাহান্নকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হয় ছয়, ভাগশেষ চার। শেষে ছয়কে আট দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য আর ভাগশেষ ছয়। ভাগফল শূন্য মানেই আমাদের কাজ শেষ। আমরা আবারও নিচ থেকে উপরের দিকে ভাগশেষগুলো সাজাই। ছয়, চার, সাত। আর এটাই আমাদের উত্তর। ডেসিমাল চারশো তেইশ আসলে অক্টাল সিস্টেমে ছশো সাতচল্লিশের সমান। দেখলেন তো, একই প্রক্রিয়া, একদম নির্ভরযোগ্য ফলাফল। আমাদের শেষ রূপান্তরটা হল হেক্সাডেসিমাল বা বেস সিক্সটিন। আমরা সেই একই ভাগের নিয়মই ব্যবহার করব, তবে এখানে একটা ছোট্ট কিন্তু মজার টুইস্ট আছে। এখানে সংখ্যার পাশাপাশি অক্ষরও ব্যবহার করা হয়। সেই টুইস্টটা হলো এটাই, যেহেতু বেস সিক্সটিনে ষোলোটা আলাদা চিহ্ন দরকার, তাই নয়ের পর আর সংখ্যা থাকে না, চলে আসে অক্ষর। এখানে এ মানে হলো দশ, বি মানে ইলেভেন, আর এইভাবে এফ পর্যন্ত, যার মান হলো পনেরো। হেক্সাডেসিমেলের ভাগশেষ বোঝার জন্য এই ব্যাপারটা মনে রাখা কিন্তু খুব জরুরি। তুলনাটা সহজ করার জন্য চলুন আমাদের আগের সেই ফোর টু থ্রি সংখ্যাটাকে আবার ব্যবহার করি। এবার আমরা একে হেক্সাডেসিমালে রূপান্তর করব। তার মানে আমাদের ভাজক হবে নতুন বেস ষোলো। আচ্ছা, চারশো তেইশকে ষোলো দিয়ে ভাগ করলে ভাগফল আসে ছাব্বিশ আর ভাগশেষ সাত। এরপর ছাব্বিশকে ষোলো দিয়ে ভাগ করলে ভাগফল এক আর ভাগশেষ হয় দশ। আর এখানেই আমাদের অক্ষরের নিয়মটা কাজে লাগবে। ভাগশেষ দশকে আমরা লিখব এ। সবশেষে এককে ষোলো দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য আর ভাগশেষ এক। এবারও নিচ থেকে ওপরে ভাগশেষগুলো সাজাই।
তাহলে আমরা পাচ্ছি ওয়ান, তারপর এ, তারপর সেভেন। মানে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যাটা হল ওয়ান এ সেভেন। কি আশ্চর্য, তাই না? একই ডেসিমাল সংখ্যা চারশো তেইশ, অথচ এক জগতে দেখতে ছশো সাতচল্লিশ, তো আরেক জগতে ওয়ান এ সেভেন। সবটাই নির্ভর করছে কোন বেস ব্যবহার করা হচ্ছে তার উপর। তাহলে আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষাটা কি? একটাই সহজ ভাগের নিয়ম, আর সেটাই হল ডেসিমেল পূর্ণ সংখ্যাকে রূপান্তর করার সার্বজনীন চাবিকাঠি। এই একটা পদ্ধতি শিখে ফেললেই বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেল যে কোনো ভাষাতে অনুবাদ করা সম্ভব। আমরা তো ডেসিমেল থেকে অন্য বেজে যাওয়াটা শিখলাম, কিন্তু এটা একটা খুব স্বাভাবিক প্রশ্ন তৈরি করে, তাই না, যে আমরা ফিরব কিভাবে? মানে একটা বাইনারি সংখ্যা যেমন টেন থাউজেন্ড অ্যান্ড ওয়ানকে দেখে কিভাবে প্রমাণ করা যাবে যে ওটা আসলে সতেরো? এটা হলো এই ধাঁধার অন্য অংশ, আর হয়তো আমাদের পরবর্তী অনুসন্ধানের জন্য একটা দারুণ বিষয়।